রেলওয়ে এনটিপিসি পরীক্ষায় এই প্রশ্নটি দিয়েছিল এবং দেখো তোমাকে ষোলোর পাওয়ার সাত গুণ সাতাশের পাওয়ার ছয় গুণ পাঁচের পাওয়ার নয়, তারপর বলেছে এর গুণফলের মোট মৌলিক উৎপাদক নির্ণয় করো। তাহলে এই প্রশ্নের সমাধান করার সময় আমাকে কি করতে হবে, যে নম্বরগুলো দেওয়া আছে তাকে প্রথমে আমাকে মৌলিক উৎপাদকে ভেঙে নিতে হবে। মৌলিক উৎপাদক মানে উৎপাদক মানে কি ফ্যাক্টর, ফ্যাক্টর মানে যে ভাগ করে, উৎপাদক মানে যে ভাগ করে, ঠিক আছে। তাহলে ষোলোর মৌলিক উৎপাদক তুমি কি বুঝতে পারছো? চার চারে ষোলো, আট দুইয়ে ষোলো, মানে যে যে নম্বর দ্বারা ভাগ করা যাবে। কিন্তু খেয়াল রাখবে তোমাকে মৌলিক সংখ্যায় ভাঙতে হবে, অর্থাৎ চার চারে ষোলো, চার মৌলিক সংখ্যা নয়, আট দুইয়ে ষোলো, দুই মৌলিক সংখ্যা, কিন্তু আট তো মৌলিক সংখ্যা নয়। তো খেয়াল এইটুকুই রাখবে যে যা যা ফ্যাক্টর রয়েছে ষোলোর মধ্যে সেগুলোকে তোমাকে মৌলিক নম্বরে ট্রান্সফার করতে হবে। তাহলে যদি আমি এইখানে আরেকবার লিখি, ষোলোর পাওয়ার সাত গুণ সাতাশের পাওয়ার ছয় গুণ পাঁচের পাওয়ার নয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি ষোলো, অর্থাৎ ষোলোকে আমরা ভাবতে পারি দুইয়ের পাওয়ার চার। দেখো চারটে দুইয়ে ষোলো হয়, এটা আমরা জানি, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, তার মানে আমরা লিখতে পারি যে দুইয়ের পাওয়ার চার মানে ষোলো। দেখো দুইয়ের পাওয়ার চার কেন ভাবলাম, কারণ দুই হচ্ছে একটা মৌলিক সংখ্যা, অর্থাৎ মৌলিক উৎপাদকে ট্রান্সফার করে নিলাম। তাহলে দুইয়ের পাওয়ার চার তার পাওয়ার সাত গুণ সাতাশকেও ওইরকম ভাবো যে সাতাশ ভাবো তিনের পাওয়ার তিন, তিনের কিউব সাতাশ হয়, তার মানে আমি তিনের পাওয়ার তিন লিখে তার পাওয়ার ছয় যেটা আছে সেটাকে অ্যাজ it is লিখে দিচ্ছি, শুধুমাত্র সাতাশকে আমি তিনের পাওয়ার তিন লিখলাম। তাহলে কেন তিন লিখলাম, তিনও মৌলিক সংখ্যায় ট্রান্সফার হয়ে গেল প্রাইম নাম্বারে। এবং এই ক্ষেত্রে পাঁচ তো নিজেই মৌলিক সংখ্যা, তার মানে তুমি এই ক্ষেত্রে পাঁচের পাওয়ার নয় অ্যাজ it is লিখে দাও। তাহলে প্রথমত তুমি সবগুলো মৌলিক সংখ্যাতে প্রকাশ করে নিলে পাওয়ারে। এইবার তোমার কাজ বুঝতেই পারছো, পাওয়ারের হোল পাওয়ার, এই যে পাওয়ারের হোল পাওয়ার আছে এটা গুণ হয়, তুমি লিখে নাও দুইয়ের পাওয়ার কি হবে, পাওয়ারের পাওয়ার গুণ হবে চার সাতে আঠাশ গুণ তিন ছয়ে আঠেরো, তিনের পাওয়ার তিন ছয়ে আঠেরো গুণ পাঁচের পাওয়ার নয়, পাঁচের পাওয়ার নয়, ঠিক আছে। দেখো এইগুলো সব বেসগুলো, দেখো বেসগুলো সব মৌলিক সংখ্যাতে ট্রান্সফার হয়ে গেছে। এইবার তোমাকে বলেছে মোট মৌলিক উৎপাদক কতগুলি, তো তুমি এবার কি করবে, তুমি করবে যতগুলো পাওয়ার তুমি এখন দেখতে পাচ্ছ মৌলিক উৎপাদকে ট্রান্সফার করার পর যে যে পাওয়ারগুলো তুমি দেখতে পাচ্ছ তাদের যোগ করে দাও, তাদের যোগ করে দাও, অর্থাৎ আটাশ যোগ আঠেরো যোগ নয়, অর্থাৎ এদের যদি আমরা যোগ করছি তাহলে দেখো আঠেরো আর নয় সাতাশ, সাতাশ আর আঠাশ যদি যোগ করি সাতাশের ডবল হচ্ছে চুয়ান্ন আর এক বেশি অর্থাৎ পঞ্চান্ন। তাহলে আমাদের কতগুলো মোট মৌলিক উৎপাদক হচ্ছে পঞ্চান্নটি। তাহলে আমাদের অপশন সি তে ছিল দেখো পঞ্চান্ন। ঠিক আছে, আশা করি এর সলিউশন বুঝতে পেরেছো। খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, প্রায় প্রতিটা পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে। তো যদি তোমরা এই প্রশ্নটির সমাধান বুঝতে পেরেছো, তোমাদের জন্য আমি একটা প্রশ্ন রেখেছি, তার সমাধান করে আমাকে কমেন্ট বক্সে উত্তর জানাতে ভুলবে না। ঠিক আছে, তো চলো আমি নিয়ে আসছি, এই হচ্ছে তোমাদের জন্য প্রশ্ন।